Hello everyone, welcome back to golpo kotha. আজকের এপিসোডে রয়েছে তিনটি ঘটনা। ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, যারা এখন অবধি গল্পকথাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু গল্পকথাকে সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। আজকের যে প্রথম ঘটনাটি আছে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়েছে আমাদের গল্পকথা পরিবারের একজন সদস্য। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই বলছি। দাদা, আমি মনীষী রিক। দুমান্থ হলো আমি গল্পকথার খুব বড় ভক্ত। আমি বেনোয়ার ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। আজ আমি আমার ফ্রেন্ডের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা বলবো। আমি আমার ফ্রেন্ডের ভাষায় বলছি। আমরা একটা পিজিতে থাকতাম। ফার্স্টের দিকে তেমন কোনো প্রবলেম হয়নি, কিন্তু হঠাৎই একদিন কলেজের ফ্রেন্ডরা সবাই মিলে কলকাতা যাবে ঠিক করা। আমার একটু কাজ থাকার জন্য আমি যেতে পারিনি। সারাদিন তেমন কিছু হয়নি, বাট হঠাৎই ফ্রেন্ডের কল করে বলল আজ রাতে ওরা আসতে পারবে না। তাই আমি তাড়াতাড়ি খাবার খেয়ে শুয়ে পড়লাম। বাট হঠাৎই মাঝরাতে ঘুম ভেঙে যায়। দেখলাম রুমের জানালাটা খোলা। বলে রাখা ভালো, আমাদের রুমের পাশে একটা পুরনো বাড়ি আছে, কেউ থাকে না। জানালাটা ঠিক ওই বাড়ির পাশে। আমি উঠে জানালা বন্ধ করতে গিয়ে দেখলাম সাদা পাখি বসে আছে। আমি একটু অবাক হলাম যে এটা কি পাখি, বাট কিছু না ভেবে জানালা লক করে আমি শুয়ে পড়ি। একটু পর একটা মেয়ে কান্না শুনতে পেলাম। কান্নার সাউন্ডটা ওই জানালার পেছন থেকেই আসছে। জানালাটা খুলতেই আমি যা দেখলাম, না দেখলেই হয়তো ভালো হতো। দেখলাম ওই পাখিটা গলায় দড়ি দিয়ে ঝুলছে। ওটা দেখে আমি কি করব বুঝতে পারলাম না, তাই ভয়ে জানালা লক করে রুম থেকে বেরিয়ে গেলাম। পরের দিন একটা আঙ্কেলের থেকে জানতে পারলাম ওখানে একটা মেয়ে গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল। ওটা শোনার পর আমি রুম চেঞ্জ করে নিই। দাদা, ঘটনাটা ভালো লাগলে তোমার সুন্দর গলায় শুনিও। আমার কাছে আরও অনেক ঘটনা আছে, এটা সিলেক্ট হয়ে পাঠাবো। ঘটনাটা বেশ অদ্ভুত ছিল। এরকম ঘটনা তোমার কাছে আরও যদি থাকে অবশ্যই তুমি লিখে পাঠিয়ে দাও। তবে বলবো ঘটনার ডিউরেশনগুলো যদি একটু বড় হয়, আমি জানি যেগুলো সত্যি ঘটনা সেগুলো হয়তো ডিউরেশন যেমনটা হয় মানুষের সাথে ঘটে ঠিক তেমনটাই হয়। তাও বলবো যদি একটু ডিউরেশন বড় থাকে ঘটনার খুবই ভালো হয়। এবং তোমরাও যদি গল্প কথায় ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে আমাকে ডিরেক্টলি ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো।
এবং বলতে চাই, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করেন। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে নিয়ে আশা করব golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলিকে এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে সেটা আরজিকর হাসপাতালের একটি ভৌতিক ঘটনা। এবং সত্যি বলতে এই সময় দাঁড়িয়ে আমি চাইছিলাম যাতে এই ঘটনাটা আমি না বলি, তবে ঘটনাটা অনেকদিন ধরে আমার কাছে রয়ে গেছে, তাই আমি ভাবছিলাম ঘটনাটি যদি তোমাদের বলতে পারি ভালো হতো। তাই এই আরজিকর এই মুহূর্তে যা চলছে, সিচুয়েশন চলছে, সেই ক্ষেত্রে আমি এই ঘটনাটা তোমাদেরকে বলছি। যদি কারো অসুবিধা হয় তোমরা আমাকে বলতে পারো, আমি অবশ্যই ডিলিট করে দেবো। আমি চলে যাচ্ছি ঘটনায়। ঘটনাটা যিনি পাঠিয়েছে তিনি তার নাম উল্লেখ করেনি। ঘটনাটি যার সাথে ঘটেছে দু হাজার উনিশ সালে লকডাউনের আগের মুহূর্তে, বলা যায় যে লকডাউনের কিছুদিন আগে ঘটনাটা ঘটে। তিনি যেভাবে লিখেছে আমি ঠিক তার ভাষাতেই ঘটনাটি বলছি। দাদা, ঘটনাটি আজ থেকে প্রায় ছয় থেকে সাত বছর আগে। ঘটনাটি আমার মায়ের সাথে ঘটে। একদিন রাতে হঠাৎই আমার মায়ের খুব শরীর খারাপ হয়। কি করব আমি আর আমার বাবা বুঝতে পারছিলাম না। আমাদের বাড়িটা আরজি কর হাসপাতাল থেকে কিছুটা দূরে। আমরা সঙ্গে সঙ্গে একটি কার বুক করে মাকে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করিয়ে দিই। তখন রাত আনুমানিক এগারোটা হবে। আমি অনেক চিন্তা করছিলাম, যেহেতু আমি বাড়ির একমাত্র ছেলে, কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। তখন রাত আনুমানিক একটা কি দেড়টা হবে। আমার মাকে স্যালাইন দেওয়া হয়েছিল। আমি বাইরে দাঁড়িয়েছিলাম, যেহেতু লেডিস কম্পার্টমেন্ট, সেখানে ছেলেদের থাকা নিষেধ রাতের বেলা। আমি বাইরে দাঁড়িয়ে আছি। এমন সময় আমি খেয়াল করলাম হাসপাতালের ঠিক কিছুটা দূরে, মানে লেডিস কম্পার্টমেন্টের ঠিক কিছুটা দূরে একজন মেয়ে বসে আছে। বয়স আনুমানিক তিরিশ কি পঁয়ত্রিশ হবে। আমি ভাবছি যে এত রাতে মেয়েটি এখানে কি করছে। আমি ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকি। হঠাৎ লক্ষ্য করলাম মেয়েটি একা একা উঠে সামনের একটি ঘরে ঢুকে যায়। আমি অত কিছু না ভেবে আমি ওখানেই চুপচাপ বসে থাকি। আমার মনটা ভালো লাগছিল না, তাই ভাবলাম নিচ থেকে একটু ঘুরে আসি। আমি একা একা হাঁটতে হাঁটতে নিচে যাই। ঠিক এমন সময় আমি খেয়াল করি হুইল চেয়ারে বসে একজন মানুষ ওপরে উঠছে।
আমি অবাক হয়ে যাই, একজন অসুস্থ মানুষ একা একা এত রাতে হুইল চেয়ারে করে কোথায় গিয়েছিল। আমি এত কিছু খেয়াল না করে আমি আবার নিচে হাঁটতে থাকি এবং তখন আমি লক্ষ্য করি যেই মেয়েটিকে আমি ওপরে বসে থাকতে দেখেছিলাম সে মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে। এবার সে মেয়েটি আমার দিকে একটু তাকায়। প্রথমে একটুখানি আমার নার্ভাস লাগে, তারপরে খেয়াল করি মেয়েটি আমায় কিছু বলতে চাইছিল। আমি অত কিছু গুরুত্ব না দিয়ে আমি সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে যাই এবং একটা দোকান খোলা ছিল সেখানে যাই এবং সেখানে গিয়ে চা খাই এবং তারপর সে দোকানদারকে বলি যে আমার সাথে এরকম এরকমটা হচ্ছে, এটা কি মানে আমি ভুল দেখছি কিছু? তখন সেই লোকটি আমাকে যেটা বলে সেটা শোনার পর সত্যি আমার ভয় করছিল। যেহেতু মায়ের চিন্তা মাথায় ছিল তাই ভয়টা অতটা কাজ করতে পারিনি। তিনি বলে যে দু হাজার বারো সালে একজন এখানে মারা গিয়েছিল, একটা অল্প বয়সী মেয়ে, এবং তার দরুন অনেকেই নাকি সে মেয়েটিকে দেখতে পায়। এটাই ছিল ঘটনা এবং সেটি শোনার পরে আমার মনের ভেতরে একটু ভয় কাজ করেছিল। তারপরে আমি মাকে, যখন মা বাড়িতে চলে আসে, আমি মাকে সমস্ত ঘটনা খুলে বলি এবং অনেকেই বলে যে বিভিন্ন হাসপাতালে এরকম নাকি বিভিন্ন রকম ঘটনা দেখতে পাওয়া যায়। এটাই ছিল ঘটনা। যদি ভালো লাগে অবশ্যই পড়ে শুনিও। ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। এবং আরেকটা কথা বলতে চাই, তোমাদের জীবনেও যদি কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে এবং তোমরা যদি মনে করো আমাকে ঘটনা লিখে পাঠাবে, তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অবশ্যই ঘটনা লিখে পাঠাতে পারো। এবং বলে দিই, আমরা ঘটনাগুলো কিন্তু শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে বলি এবং আমাদেরকে যারা ঘটনা পাঠায় আমরা কিন্তু ঘটনার সত্যতা বা কিছু বিচার বা যাচাই কোনোটাই করি না। আমরা ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে বলি। আশা করব golpo kotha পরিবারের যত সদস্যরা আছো তারাও কিন্তু ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। চলে যাব আজকের যে তৃতীয় ঘটনাটি আছে সেটাও বেশ অদ্ভুত এবং সেটা আমি যখন পড়ছিলাম সেটাও আমার বেশ ভয় লাগছিল। ঘটনাটি যেভাবে আছে আমি ঠিক সেভাবেই পড়ছি, আশা করব তোমাদের বেশ ভয় লাগবে। চলে যাচ্ছি ঘটনায়। ঘটনাটি লিখেছে অর্ক চ্যাটার্জি। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। এই ঘটনার প্রত্যক্ষদর্শী আমি নিজে। ঘটনাটি আজ থেকে প্রায় পনেরো বছর আগে। তখন আমার সবেমাত্র স্নাতক স্তরের ফাইনাল ইয়ারের পরীক্ষার ফলাফল ঘোষণা হয়েছে। পড়াশোনা শেষে কিছুদিনের অবকাশ যাপনের পর চাকরির জন্য বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক পরীক্ষা দেওয়া শুরু করেছি। প্রস্তুতির মধ্যে মাঝে মধ্যে আমি নানা রকম প্রতিষ্ঠানের একজন অভিজ্ঞ শিক্ষকের কোচিং নিতে শুরু করি। ডিসেম্বরের এক রাতের কথা, তখন জাঁকিয়ে শীত পড়েছে। ক্লাস শেষ করে আমার ফিরতে সেদিন বেশ রাত হয়ে গিয়েছিল আর তার সাথে প্রচণ্ড খিদেও ঘুম পেয়েছিল।
অন্যদিন হেঁটে বাড়ি ফিরলেও সেদিন রাত হয়ে যাওয়ায় বাধ্য হয়ে অটো ধরেছিলাম। আমি অটোতে উঠে বসেছি, এমন সময় আমার বাঁ পাশে একজন মহিলা এসে বসল। মহিলার পরনে লাল পেড়ের শাড়ি আর লাল রঙের ব্লাউজ, কিন্তু মহিলার মুখটা দেখা যাচ্ছে না। পোশাক আশাক দেখলে বেশ সভ্য ঘরের মেয়েই মনে হচ্ছে। মহিলার বয়স আন্দাজ পঁয়ত্রিশ কি ছত্রিশ। যাত্রী ভর্তি হলে অটোওয়ালা যথারীতি অটো স্টার্ট দিল। আমার বাড়ির রাস্তা গলির সামনে এসে আমি সে মহিলা অটোওয়ালাকে থামতে বললাম। অটোওয়ালা সেখানে থামতে সে মহিলা আর আমি অটোওয়ালাকে তার প্রাপ্য ভাড়া মিটিয়ে দিলাম। মহিলা অটোওয়ালাকে মনে ভুল করে পয়সা বেশি দিয়ে ফেলেছিল বলে অটোওয়ালা মহিলাকে ডাকতে লাগলো ব্যালেন্স ফেরত দেওয়ার জন্য, কিন্তু মহিলা অটোওয়ালা ডাকে সাড়া না দিয়ে বাড়ির গলিতে যেতে লাগলো। উপায়ন্ত না দেখে অটোওয়ালা আমাকে অনুরোধ করলো মহিলাকে ব্যালেন্স টাকা ফেরত দেওয়ার জন্য। যেহেতু মহিলা আর আমি একই গলির বাসিন্দা, অটোওয়ালার অনুরোধ মতো আমি মহিলার পেছন পেছন যেতেই দেখি সে মহিলা আমার বাড়ির থেকে বেশ কিছুটা আগে একটা পরিত্যক্ত নির্জন বাড়ির গেট ক্রস করে ঘন অন্ধকারে মিলিয়ে গেল, আর তাকে দেখা গেল না। আমি সেই দৃশ্য দেখে আর এক মুহূর্ত দেরি না করে ছুটে আমি সেই দৃশ্য দেখে বাড়ির দিকে দৌড়ে যাই। বাড়ি গিয়ে কোনো মতে খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে পাড়ার দুজন বন্ধুস্থানীয় লোকের কাছে রাতের ঘটনা পুরোটাই খুলে বললাম। তারা পুরো ঘটনাটা শুনে নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি করে আমাকে বলল, বেশ কয়েক বছর আগে এই নির্জন পরিত্যক্ত বাড়ির পেছন দিকের একটি ফ্ল্যাটে নববিবাহিত দম্পতি থাকতে এসেছিল। স্বামী সেরকম সুদর্শন না হলেও স্ত্রী নাকি দেখতে খুব সুন্দর ছিল। বউটা লাজুক স্বভাবের ছিল আর বাইরের লোকের সামনে পরিবারের রীতি মেনে সব সময় ঘোমটা দিয়ে মুখ ঢেকে রাখত। সেই বাড়ির সামনে একটা ক্লাব ছিল, যেখানে পাড়ার কয়েকজন বখাটে ছেলে ক্যারাম খেলতো আর মদ্যপ অবস্থায় মেয়ে মহিলাদের উত্তপ্ত করত। বলতে বলতে ছেলেগুলোর স্বভাব চরিত্র একদিন ভালো ছিল না। একদিন রাতে বউটা কোথা থেকে ফিরছিল আর সেসব ক্লাবের অসভ্য ছেলেগুলো মদ খেয়ে বউটার হাত ধরে টানাটানি করতে থাকে। বউটা দুটো ছেলেকে চড় মারতে তারা আরও খেপে যায় আর বউটাকে সেই পরিত্যক্ত নির্জন বাড়িতে দিকে টানতে টানতে নিয়ে যায়। সেখানে সকলে মিলে মদ্যপ অবস্থায় বউটাকে এমনভাবে ধর্ষণ করে যে সে ওখানেই মারা যায়। এরপর সবাই মিলে বউটাকে লাশটাকে ওখানে ফেলে পালিয়ে যায়, কিন্তু ওখানে সেই সময় উপস্থিত একজন এই ঘটনাটা দেখে ফেলে আর পুলিশকে খবর দেয়। পুলিশ এসে লোকটার দেখানো জায়গা থেকে বউটার লাশ উদ্ধার করে মর্গে চালান করে দেয়। ঘটনার তদন্ত শুরু হয়, কিন্তু অনেক চেষ্টা করে অপরাধীর খোঁজ না পাওয়াতে সেই ফাইল বন্ধ হয়ে যায়। ঘটনা বেশ কয়েক মাস পর সেই পরিত্যক্ত নির্জন বাড়ির সামনে ক্লাবের ছেলেগুলোর বিকৃতি লাশ পাওয়া যায়। এরপর থেকে কয়েকজন রাতের বেলা সেই দৃশ্য দেখতে পায়।
আজ বেশ কয়েক বছর হয়ে গিয়েছে সেই ঘটনার পর থেকে, কিন্তু আজও বুঝতে পারিনি যে সেই রাতে আমি ঠিক কী দেখেছিলাম আর কেই বা ছিল। আর সেই মহিলা কিন্তু একটা জিনিস পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে এই জগতে কখনো এমন কিছু ঘটনা ঘটে যার বুদ্ধিতেও কোনো ব্যাখ্যা পাওয়া মুশকিল। ঘটনাটি তোমাদের কেমন লাগলো? এবং সত্যি বলতে এই দুনিয়াতে যে ধর্ষক যারা আছে তাদের কিন্তু শাস্তি একটাই, তাদের ফাঁসি। তাদের কোনো রকম বিচার বা কিছু না করেই তাদেরকে, যারা দোষী তাদেরকে নিয়ে এসে সকলের সামনে ফাঁসি দেওয়া উচিত। আমার সাথে কারা একমত অবশ্যই কমেন্ট করে জানিও। এবং এই ফাঁসির বিচার, একটা আসামি তার বিচার হতে তিন চার বছর, পাঁচ বছর, ছ বছর লেগে যায়। এইটা না করে সহজে যে দোষী তাকে সাথে সাথে সাধারণ জনতার সামনে নিয়ে এসে সকলের সামনে তাকে ফাঁসি দেওয়া উচিত। তো আজকের যে তৃতীয় ঘটনাটি ছিল সেটাও বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং বলতে চাই, কিছুদিন ধরে আমাদের যে golpo kotha চ্যানেলটি আছে রিচটা কিছুদিন ধরে হচ্ছে একটু ডাউন হয়ে গেছে। তাই সকলকে বলবো যারা ঘটনা শুনছো লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক কমেন্টটা ঠিকঠাকভাবে করো তাহলে কিন্তু ঘটনার রিচ যেমনটা আছে ঠিক তেমনটাই থাকবে আমি আশা করছি। চলে যাব আজকের পরের যে ঘটনাটি আছে সেটাও কিন্তু বেশ অদ্ভুত। আজকে যে পরের ঘটনাটি আছে লিখেছে ইয়াস সেনগুপ্ত, এবং তিনি যেভাবে লিখেছে আমি ঠিক ঘটনাটি সেভাবেই বলছি। নমস্কার, আমার নাম অভিষেক, ভালো নাম ইয়াস দাশগুপ্ত। আজকে আমার জীবনে এক সত্যি ঘটনা অভিজ্ঞতা শেয়ার করছি। আমার এক বন্ধু আছে, ওর নাম বিপ্লব। ছোট থেকেই ও প্রচণ্ড সাহসী ও রাগী। রাগ মানে একদম দিক দিক জ্ঞান শূন্য হয়ে পড়া যাকে বলে। ওর এত সাহস যে একবার আমরা বাজি ধরে বলেছিলাম একটা কবরস্থানে গিয়ে ওকে বিয়ার খেতে, আর ও বেশ অবলিক্রমে রাতের বেলা সেই কবরস্থানে একদম মাঝখানে বসে এক বোতল বিয়ার একটি বিড়ি খেয়ে নিয়েছিল। ওর বাবা মার মধ্যে ওর দিদির সাথে দেখা করতে চেন্নাই যেতে, ওর দিদি চেন্নাই কর্মরত, ও খুব স্বাভাবিকভাবেই ওদের তিনতলা বাড়ি সম্পূর্ণ একাই থেকে যেত। আমাদের দেশের বাড়ি পূর্ব মেদিনীপুরে। তো সেখানে একবার এক অদ্ভুত উপদ্রব শুরু হলো। বাড়িতে সবাই অসুস্থ হয়ে পড়তে থাকে একে একে। একদিন আচমকাই বাড়িতে আগুন লেগে যায়। সূর্যাস্তের পর বাড়ির লোক ছাদে যাওয়া বন্ধ করে দেয়। বাড়িতে খুব অদ্ভুতভাবে মাঝরাতে অনেকগুলো কাক এসে ডাকতে শুরু করত। কখনো বিড়াল খুব বিকট শব্দ করে গোঙাতো। এমন অবস্থায় আমরা গেলাম আমাদের দেশের বাড়িতে, সঙ্গে বিপ্লবকে নিয়েও গেলাম। বাড়িতে ঢুকতেই মনে হলো বাড়িটার আগের মতো প্রাণবন্ত নেই।
এবার আমাদের উপর শুরু হলো অত্যাচার। ওই বাড়িতে থাকতেই আমার মা এবং বাবা সবারই মনে হতো আমাদের কেউ যেন সারাক্ষণ নজরে রাখছে, কেউ একটা চাইছে না আমরা যাতে এখানে থাকি। রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখা, বাথরুমের আলো বন্ধ করে বাইরে থেকে লক করে ইত্যাদি ইত্যাদি। বিপ্লবকে বললে বলতো, ধুর, আমার সাথে এমন কিছুই হয় না, আমার তো বেশ ভালোই লাগছে। আমার ঘুম আসছিল না বলে আমি তো কালকে রাতে ছাদে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম, একটা বিড়ি খেলাম, কই কিছুই তো দেখলাম না। এবার বাড়ির সবাই সলা পরামর্শ করে বাড়িতে ভয়ানক তন্ত্রক্রিয়া করা হয়েছে, আর যে করছে সে একেবারে বিদ্যার সিদ্ধহস্ত এবং ভয়ঙ্কর শক্তিশালী। উনি আমাদের বেশ কিছু জায়গা খুঁজতে বললেন এবং আমরা সেখান থেকে বিভিন্ন প্রাণীর হাড়, রক্ত, পুতুল জাতীয় জিনিস খুঁজে পাই আমাদের বাড়ির থেকে। আমাদের সবাইকে খুব সাবধান করতে বলল, আমাদের সবাইকে একটা তাবিজ দেয়। এছাড়া এটাও বলল আমরা যাতে কোনো বাইরের লোকের দেওয়া কোনো খাবার গ্রহণ না করি। মোটামুটি বেশ কয়েকদিন ঠিকই ছিল। এবার ঘটনাটা ঘটল বিপ্লবের সাথে। একদিন স্নান সেরে এসে ও দেখল ওর টেবিলে একটা সাদা সন্দেশ আর এক গ্লাস জল রাখা। ও ভাবলো বাড়ির কোনো নিশ্চয়ই ওর জন্য রেখে গেছে, তাই ও কিছু মনে না করে খেয়ে নেয়। আমাদেরকে কিন্তু এই বিষয়ে ও কিচ্ছু বলেনি। এরপরের দিন রাতে বিপ্লব খেয়ে দিয়ে একটা সিগারেট খাবে বলে ছাদে উঠল এবং কিছুক্ষণ পরেই দেখল আমাদের বাড়ির পেছনের বাগানটায় কেউ একটা ঢুকলো এবং আগুন জ্বালানো এটা কিছুক্ষণ থেকেই আমাকে ফোন করে আমার বাবা মাকে দিয়ে তাড়াতাড়ি ছাদে আসতে বলল। আমরা ছাদে এসে ওই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলাম, কিন্তু বিপ্লব তখনও স্বাভাবিক, যেন কিছুই অস্বাভাবিকও দেখতে পাচ্ছে না। আমরা সঙ্গে সঙ্গে ওই তান্ত্রিককে ডেকে এনে ব্যাপারটা দেখতেই বাগানের দিকে যাই। গিয়ে দেখি একজন ভয়ানক দৃশ্য লোক অতীব বিকৃত দর্শন মুক্তির সামনে বসে অদ্ভুত কিছু মন্ত্রোচ্চারণ করছে। এতক্ষণ সবাই কিন্তু ভয়ে চুপচাপ ছিল, কিন্তু হঠাৎই বিপ্লব বেশ জোরে চিল্লিয়ে সাধনাস্থলে যায় আর কোনো কথা না শুনেই ও সমস্ত উপচার লাথি মেরে ফেলে ভাঙতে শুরু করে। তখন সেই ব্যক্তি ওকে এক প্রকার ধমক দিয়ে বলে, তুই জানিস না কি করছিস, তোর বংশ নির্বংশ হবে। এটা শুনে যেন বিপ্লবের রাগ দ্বিগুণ হয়ে গেল। রাগের বশেও অতীব বিকট দর্শন মূর্তিটার ওপর প্রস্রাব করে দিয়ে ওটাকে আছড়াতে আছড়াতে ভেঙে টুকরো করে দেয় এবং একটা পরে থাকা বাঁশ দিয়ে সেই ব্যক্তিকে মেরে প্রায় আধমরা করে ফেলল। তারপর যে করেই হোক বাড়ির সবাই মিলে ওকে শান্ত করা হলো এবং বাড়িতে তারপর থেকে স্বাভাবিক হয়ে গেল। ওই তান্ত্রিক আমাদের বলেছিল ওই ব্যক্তির করা ক্রিয়া নাকি বাড়ির সবাই প্রভাবিত হয়েছিল এবং বিপ্লব বাদে, এমনকি ওকে দেওয়া সেই সন্দেশ নাকি মন্ত্রপুত ছিল, কিন্তু ওটা খেয়ে ওর মধ্যে কোনো প্রভাব পড়েনি। কিন্তু কেন বিপ্লবের মধ্যে কালো জাদুর প্রভাব পড়েনি সেটা কিন্তু ওই তান্ত্রিকও পরিষ্কারভাবে বলতে পারেনি। আর যে মূর্তি দেখে একজন সাধারণ মানুষ ভয় পেয়ে জলে হয়ে যাবে, কিন্তু বিপ্লব সেটা দেখে কোনো রকম ভয় পায়নি।
একটা কথা আছে, সবার মধ্যে ভগবান কিছু না কিছু দিয়ে পাঠিয়েছিল, হয়তো বিপ্লবের মধ্যে ওই শক্তিটুকু ছিল, তাই হয়তো ওর কোনো ক্ষতি হয়নি। এটাই ছিল ঘটনা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং চলে যাচ্ছে যে ডাইরেক্টলি তার লেখা আরেকটি ঘটনায়, লিখেছে অনিন্দিতা মুখার্জি এবং তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি চলে যাচ্ছি, তারপর তোমাদের সাথে বেশ কিছু কথা আছে। গল্পটা আমার দিদার কাছ থেকে শোনা। আমার দিদার এক পিসির মেয়ের সাথে ঘটনাটি ঘটেছিল বাংলাদেশে। সেই দিদির বাড়ি ছিল মাঝখানে উঠোন আর চারপাশে দালাল দেওয়া বাড়ি। দিদার দিদি ছিলেন আট মাসের সন্তান সম্ভাবনা। এবার আসছি আসল গল্পে। গ্রীষ্মকালে রাত আমার দিদার দিদি এবং তার স্বামী একসাথে ঘুমাচ্ছিল। ঠিক মাঝরাতের দিকে প্রায় আড়াইটে তিনটে হঠাৎই ওনার স্বামীর ঘুম ভাঙে এবং দেখেন দিদি বিছানায় নেই, ভাবেন হয়তো বাথরুমে গেছে। আগের দিনে বাথরুমগুলো অনেকটা দূরে দূরে হতো বাড়ির উঠোনের মধ্যে। তিনি আবার অন্য পাশে ফিরে যে ঘুমাতে যাবে দেখে যে ওনার আট মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী হাতে একটি বটি নিয়ে ওনার মুখের সামনে দাঁড়িয়ে আছে। উনি দেখে মারাত্মক চিৎকার করেন এবং ভয় পেয়ে এক দুটো দরজা থেকে বার হতে চান, কিন্তু তাকে তার স্ত্রী অসম্ভব শক্তি দিয়ে আটকানোর চেষ্টা করে। কোনোভাবে নিজের প্রাণ বাঁচিয়ে তিনি ঘর থেকে বের হন এবং স্ত্রীকে বন্দি করে দেন। তারপর সেই ঘর শুরু হয় উদ্দাম নৃত্য, জিনিসপত্র ছুঁড়ে ফেলা, বিভিন্ন জিনিস আছড়ে ফেলা দেওয়া, অট্টহাসি, চিৎকার, লাফালাফি, দৌড়াদৌড়ি, যেটা কোনোভাবেই একটি সুস্থ মানুষের পক্ষে করা সম্ভব ছিল না। যেখানে সে নিজে গর্ভবতী, কিছুটা ভোর হলে উনি ডেকে নিয়ে আসেন পাড়ার কতজন ওঝাদের। তারা আসার পর তার স্ত্রী দরজা খুলে তাকে বের করে আনা হয়। ঘর থেকে বেরোনোর সাথে সাথেই সেই দিদি তৈরি হয়ে উঠে পড়ে। উঠোনের মধ্যে থাকা একটা আম গাছের একদম মগডাল দিদার কাছে শুনেছে গ্রাম জুড়ে হট্টগোল পড়ে যায়, দলে দলে লোক আসবে এসব দেখতে। আম গাছের মগডাল থেকে অন্য গলার স্বরে কথা বলতে শুরু করে। সে বলে তাকে মিষ্টি দিতে হবে, তার জন্য মিষ্টি নিয়ে আসা হয় এবং ওই আট মাসের অন্তঃসত্ত্বা পেট নিয়ে আমডালের মগডালে বসে টপ টপ দিয়ে মিষ্টি খেতে শুরু করে। এসব অদ্ভুত নানা কীর্তি পরে তাকে নিচে নামিয়ে আনা হয় এবং পরে ঝাড়ফুঁক করা হয়। তারপর জানা যায় এসবের আসল কারণ কি। অদ্ভুত গলার স্বর সমস্ত প্রশ্নের উত্তর দেয়। সেদিন মাঝরাতে আমার দিদার সে দিদি খোলা চুলে শুধুমাত্র সায়া পরে বাথরুমে গিয়েছিল এবং সেই আম গাছে থাকা কোনো এক অসুরী তাকে দেখে এবং দেখে তার ওপর ভর করে। বারবার খিল্লি চিৎকার করে বলে কেন সে মাঝরাতে এরকম করবে, সে মাঝরাতে এরমটা কেন করবে। তারপর অনেক ঝাড়ফুঁক এবং বিভিন্ন জিনিসপত্রের মাধ্যমে সেই মুক্তি লাভ করে সেই অসুরীর হাত থেকে এবং পরবর্তীকালে তার বাচ্চা হয় এবং প্রায় এক বছর সে ভীষণ অসুস্থ থাকে এবং আস্তে আস্তে সে আবার সুস্থতা লাভ করে। আমরা আগেকার দিনে আমাদের দিদা ঠাকুমার কাছে অনেক সময় শুনেছি যে বাইরে রাত্রে খোলা চুল না যেতে, এখন হয়তো কিছুটা এসব কারণের জন্য আগেকার দিনে মানুষরা নানা জিনিসের সম্মুখীন হয়েছেন, যেগুলো এখনকার দিনে হয়তো আমরা কমই দেখি। তো এটাই ছিল ঘটনা। যদি ভালো লাগে অবশ্যই ঘটনাটি পড়ে শুনিও। আজকের প্রত্যেকটা ঘটনাই কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং আমার একটু ঠান্ডা লেগেছে, বৃষ্টিতে ভিজেছিলাম, তো গলার অবস্থা খুবই খারাপ, তাই একটু অসুবিধা হচ্ছে ঘটনা বলতে। তো তোমরা একটু ম্যানেজ করে নিও। কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কমেন্ট করে জানাও। এবং যারা আজকে ফার্স্ট টাইম golpo kotha ঘটনা শুনছো তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্প কথার পাশে থাকো। অনেক ধন্যবাদ আজকের সবকটা ঘটনা শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত দশটায়।